মৌলবাদ বা ফান্ডামেন্টালিজম একটি দেশের উন্নয়নের জন্য গজব। ইদানিংকালে সারা পৃথিবীতে মৌলবাদ বলতে সাধারণত ইসলামী এক্সট্রিমিস্টদেরকে বোঝানো হয়। অর্থাৎ সারা দুনিয়ার ধর্ম, জাতি, গোষ্ঠী, রাষ্ট্র সকলের একমাত্র টার্গেট হলো ইসলাম ধর্ম এবং এই ধর্মের অনুসারী এবং এই ধর্মের অনুসারীরা যে সকল দেশে বসবাস করে তারা। এর অনেকগুলো কারণ রয়েছে। পৃথিবীর প্রাচীনতম যে ধর্মগুলো রয়েছে, এ পৃথিবীতে বহু ধর্ম এসেছে, কালের গহ্বরে হারিয়ে গিয়েছে। একটা সময় সমস্ত মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় ধর্ম ছিল অগ্নি উপাসনা। যারা এই অগ্নির উপাসনা করতেন তাদের মধ্যে ভীষণ রকম, এখন যেভাবে জঙ্গিবাদ বলা হয়, ইসলামী জঙ্গিবাদ বলা হয়, ওইরকম জঙ্গিবাদ তাদের মধ্যে ছিল। তারপর অগ্নি উপাসকের পর যেটা মূর্তি পূজারী ছিল, ঠিক আমাদের ভারতবর্ষের যে মূর্তি পূজা ঠিক ওরকম না। ইউরোপের যেটা মূর্তি পূজা ছিল গ্রিসে, এটা এক ধরনের মূর্তি পূজা, আর মধ্যপ্রাচ্যে এক ধরনের মূর্তি পূজা ছিল এলাকা ভিত্তিতে। যেমন আরবে তিনশো ষাটটি বিশেষ মূর্তি ছিল এবং লাত, মানাত, উজ্জা আবার এই তিনশো ষাটটি যে মূর্তি তাদের নেতা ছিল। এবং ওভাবেই পুরো জাজিরাতুল আরবের যেটা মক্কা, ইয়ামেন, হেজাজ, যেটা হেজাজ বলা হয়, এই অঞ্চল তিনশো ষাটটি গোত্রে বিভক্ত ছিল। তো তাদের মধ্যেও ভীষণ রকম এক্সট্রিমিস্ট ছিলেন, আবু জেহেল, আবু লাহাবের মতো এক্সট্রিমিস্টরা ছিলেন। মহাভারতের যুগে তখন যে হিন্দু ধর্ম, সেখানেও এক্সট্রিমিজম ছিল এবং এখনো পর্যন্ত আছে। এরকম শিখদের মধ্যে বলেন, বাহাইদের মধ্যে বলেন, খ্রিস্টানদের মধ্যে বলেন, এমনকি বৌদ্ধ ধর্ম, তাদের মধ্যেও এত মারাত্মক এক্সট্রিমিজম রয়েছে। কিন্তু সকল যে ইতিহাস এবং তাদের যে কর্মকাণ্ড সবকিছু ছাপিয়ে হঠাৎ করে কেন ইসলামিস্ট যারা রয়েছেন, অর্থাৎ ইসলাম ধর্মের অনুসারী রয়েছেন, তাদের উপর জঙ্গিবাদের যে অপছায়া, জঙ্গিবাদের যে বদনাম, দুর্নাম এত প্রবল হলো এই সাম্প্রতিক সময়। দ্বিতীয় কারণ হলো যে সত্যিকার অর্থেই কেন ইসলামের মধ্যে একটা বিরাট গ্রুপ তৈরি হয়ে গেছে যারা তাদের চিন্তা এবং চেতনায় ভীষণ রকম উগ্রবাদী। তারা মনে করছে তারাই বেহেশতে যাবেন, অন্য কেউ বেহেশতে যাবে না। তারা মনে করছেন তারাই সৎ, অন্য বাইরে সৎ মানুষ নেই। তারা মনে করছেন তাদের ইমাম মাহাদি আসবেন, তারপরে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এসে ইসলাম গ্রহণ করবেন এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করে সারা পৃথিবী তারা জয় করবেন। ভীষণ একটা শাসন ব্যবস্থা তারা চালাবেন। এবং এই যে একটা বিশ্বাস, এই বিশ্বাসকে কেন্দ্র করে সারা দুনিয়ার যে দুইশো কোটি মুসলমান রয়েছে, এই দুইশো কোটি মুসলমানের মধ্যে দাড়ি টুপিধারী একটা বিরাট অংশ নিজেদেরকে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করে রেখেছে। এক। দুই নম্বর হলো তাদের মধ্যে নফরত অর্থাৎ ঘৃণাবোধ প্রবল থেকে প্রবল আকার ধারণ করেছে। তারা ইহুদিদেরকে ঘৃণা করে, খ্রিস্টানদেরকে ঘৃণা করে, কাফেরদেরকে ঘৃণা করে, অমুসলিমদেরকে ঘৃণা করে, এমনকি মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা তাদের মতের অনুসারী নয় তাদেরকে ঘৃণা করে এবং তাদেরকে মেরে ফেলা, কেটে ফেলা, এটাকে তারা মনে করে একটা পুণ্যের কাজ। এই কাজটি করলে তারা শহীদি মর্যাদা পাবে এবং তারা জান্নাত লাভ করবে। এই বিশ্বাসের বশবর্তী হয়ে সারা দুনিয়াতে কিছু মানুষ তৈরি হয়ে গেছে যারা আত্মঘাতী বোমা বহন করে, যারা যুদ্ধ হাতে অস্ত্র অস্ত্র হাতে যুদ্ধ করে এবং নির্বিচারে নির্বিচারে এমন সব সন্ত্রাসের কর্মকাণ্ড তারা করে যা কিনা এই মুহূর্তে যাদের হাতে অর্থ রয়েছে, রাষ্ট্র ক্ষমতা রয়েছে, সভ্যতা রয়েছে, তাদের মনে রীতিমতো কেয়ামতের আতঙ্ক তৈরি হয়ে যায়। আপনারা জানেন যে গরিব মানুষের মনে কোনো ভয় ভীতি তেমন একটা থাকে না। ফসলের মাঠে জানে যে সাপ আসতে পারে, ব্যাঙ আসতে পারে, সে ঘুমিয়ে পড়ে। তারপরে বাঙ্গি ক্ষেত পাহারা দিতে গিয়ে, বেগুন ক্ষেত পাহারা দিতে গিয়ে তারা কিন্তু ঘুমিয়ে পড়ে। কিন্তু যেই মুহূর্তে আপনার টাকা হবে, অমনি আপনার একটা বাড়ি লাগবে, আরও টাকা হলে আপনার একটা সদর দরজা লাগবে, আরও টাকা হলে দারোয়ান লাগবে, আরও টাকা হলে আপনার বডিগার্ড লাগবে, বন্দুক লাগবে, রাইফেল লাগবে, এরকম। মানে আপনার যত বেশি অবস্থা ভালো হবে ততই আপনার দুনিয়ার প্রতি মোহ বাড়বে, অন্য মানুষের প্রতি সন্দেহ বাড়বে এবং নিজেদের নিরাপত্তার ব্যাপারে আপনি উদ্বিগ্ন হয়ে পড়বেন। তা আপনার এই যে অনুভূতি, এটিকে আপনি পশ্চিমে নিয়ে যান, এটিকে আপনি ভারতে নিয়ে যান কিংবা চীন দেশে নিয়ে যান, যেখানে খুব দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে, অনেক মানুষ ধনী হয়ে গেছে। তো যারা ধনী হয়েছেন তারা মরতে চান না। দ্বিতীয়ত তারা নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত এবং তারা চরিত্রগতভাবে সবাইকে সন্দেহ করে। আর তারা যে সুখ স্বপ্নগুলো ভোগ করছে, সাম্রাজ্য তারা ভোগ করছে, এই বিষয়টি তারা হারাতে চায় না। আর এই কারণে কি হলো, এই যে যারা খুব এক্সট্রিম কথাবার্তা বলে, এক্সট্রিম পোশাক আশাক পরে, আচার আচরণ চালচলনে এক্সট্রিমিজম প্রদর্শন করে, তাদেরকে তারা যমের মতো ভয় পায়। এবং এই কারণে পশ্চিমাদের মধ্যে ইসলাম ফোবিয়া, ইসলাম ভীতি এতটা বেশি যে এটা আপনাকে মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করতে হবে, বিশ্লেষণ করতে হবে, এখানে যুক্তি দিয়ে কাজ হবে না, রিয়ালিটি আপনাকে বুঝতে হবে। তো তাদের সেই ভীতির কারণে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে, হামাসের উপর নির্যাতন চলছে, ফিলিস্তিনের উপর নির্যাতন চলছে এবং বাংলাদেশকে জঙ্গি তকমা দিয়ে এই দেশের মুসলমানদের উপরে জুলুম এবং অত্যাচার করার জন্য পশ্চিমারা দশ পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা, আমাদের এই দেশে যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ, আমরা এই পুরো বিষয়টি নিয়ে দার্শনিক চিন্তা করিনি, আমরা এটার কোনো বাস্তবতা নিয়ে কখনো চিন্তা ভাবনা করি না, আমরা একবারও ভাবি না যে আমাদের সমস্যাগুলো কি। ফলে আমরা ক্রমাগতভাবে ক্রমাগতভাবে নিজেদের যে কর্মকাণ্ড, সেটা ধর্ম বলেন, আচরণ বলেন, পোশাক আশাক বলেন, খাবার দাবার বলেন, উগ্রতা বলেন, এগুলো জ্যামিতিক হারে আমরা কেবল বাড়িয়ে দিচ্ছি। আর আমরা এই কাজটা যত করছি ততই যাদের মধ্যে ইসলাম ফোবিয়া রয়েছে তারা আমাদেরকে ভয় পাচ্ছে। এই গেল এক। দ্বিতীয়ত হলো যে আমাদের দেশে যারা শাসক, awamileague bnp র কথা বাদ দিলাম, আরও আগে সেটা বঙ্গবন্ধুর জমানা বলেন কিংবা পাকিস্তান জমানা বলেন, তার আগে ব্রিটিশ জমানা বলেন, তারা সবাই ধর্মকে ব্যবহার করেছে, ইসলামকে ব্যবহার করেছে, উগ্রতাকে ব্যবহার করেছে কখনো পক্ষে। এবং আবার যখন দেখেছে যে এটা তাদের জন্য একটা ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়েছে, তারা দমন করেছে। আপনি অবাক হয়ে যাবেন যে একটা সময়ে সেই লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো তিয়াত্তর সনে, মানে মীরজাফরের পতনের পর যখন রবার্ট ক্লাইভ ক্ষমতায় এলেন, রবার্ট ক্লাইভের পরে যিনি গভর্নর জেনারেল হয়ে এলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির, তিনি হলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। তো তিনি ভারতবর্ষে এসে প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠানটি তৈরি করলেন সেটি হলো কলকাতা আলিয়া মাদ্রাসা।
সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এখন চিন্তা করুন যে তিনি তো এটা মূলত মুসলমানদের উন্নয়নের জন্য করেননি, তিনি যে কাজগুলো করেছেন যে মুসলমানদেরকে কৃষ্টি এবং কালচার থেকে একেবারে আলাদা করে তাদেরকে একটা কল্পনার জগতে বসবাস করানোর জন্য, তারা কোরআন নিয়ে থাকুক, হাদিস নিয়ে থাকুক, ইজমা নিয়ে থাকুক, কিয়াস নিয়ে থাকুক, ওয়াজ, নসিহত, তসবি, তাহলিল, হুর, পুরি, পরি, তারপরে শেষে জিন, ভূত, ঝাড়ফুঁক ইত্যাদি নিয়ে থাকুক, আধুনিক শিক্ষা তাদের মধ্যে ঢুকানো হয়নি। আর আধুনিক শিক্ষার জন্য তারা হিন্দুদেরকে বেছে নিল, খ্রিস্টানদেরকে তারা বেছে নিল, অন্যান্য নৃগোষ্ঠীকে তারা বেছে নিল। আবার পরবর্তীতে যখন এই আলিয়া মাদ্রাসা থেকে বের হয়ে বিভিন্ন মানুষ জিহাদের ডাক দেওয়া শুরু করলো, তাদের উপর